আসসালামু আলাইকুম guys, welcome back to my video. আজকে নিয়ে আসছি দোকানের মতো পারফেক্ট ডিম আলুর চপ। আর রমজান মাসে এই ইফতারটা তো সবারই চাই চাই, আর বাচ্চারা খুবই পছন্দ করবে। একঘেয়েমি আলু চপ না বানিয়ে ডিম আলুর চপ তৈরি করে দিবেন, বাচ্চারা ইফতারিতে নতুনত্ব খুঁজে পাবে। চলুন তবে এই ডিম আলুর চপ ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিভাবে তৈরি করা যায় দেখিয়ে দিচ্ছি। সেজন্য আমি এখানে 2 কাপ আলু নিয়েছি, ম্যাশ করে নিয়েছি এবং চিলি ফ্লেক্স নিয়েছি হাফ টেবিল স্পুন, ভাজা জিরা গুঁড়া নিয়েছি 1 চা চামচ, গরম মশলা গুঁড়া নিয়েছি 1/4 চা চামচ এবং ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি হাফ কাপ, আদা বাটা দিচ্ছি সামান্য, আপনারা স্কিপ করতে পারেন, ধনে পাতা কুচি দিচ্ছি 1/4 কাপ, লবণ দিচ্ছি স্বাদ মতো। আর আপনাদের বাসায় যদি একটু চাট মশলা থাকে তাহলে সেটাও একটু দিয়ে দিতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না তাই আমি দিব না। তো এই সমস্ত কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। এখানে কোনো তেল ব্যবহার করবেন না, তাহলে আপনার হাতের সাথে লেগে যাবে আর ওটা ডোটা নরম হয়ে যাবে। তো এখন এখানে আমি দুটো ডিম নিয়েছি, একটা ডিমকে 4 পিস করে নিয়েছি। এখন খানিকটা আলু আমার হাতের তালুতে নিয়ে অর্ধেকটা ডিম ভিতরে ঢুকিয়ে এই যে দেখুন এইভাবে লাগিয়ে দিচ্ছি। তারপর গোল গোল রাউন্ড করে এটাকে একটা রোলের শেপ দিয়ে নিচ্ছি। এটাকে ডিম আলুর কাটলেটও বলা যেতে পারে, ডিম আলুর রোলও বলা যেতে পারে এবং ডিম আলুর চপ, যেটাই বলুন। এখন দেখুন ভিতর দিকে যদি কুসুমটা দিয়ে দেন তাহলে কুসুমটা বাহির দিকে বের হবে না। তো এইভাবেও আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এভাবে আমি সবগুলো করে নিয়েছি। করে এখন একটা বাটিতে একটা ডিম, কিছুটা লবণ এবং কালো গোলমরিচের গুঁড়া সামান্য দিয়ে এটাকে ফেটে নিচ্ছি। ভালোভাবে ফেটে নিয়ে 1 কাপ ব্রেড ক্রাম আমি এখানে নিয়ে নিয়েছি। এই ডিমে এখন সেই চপগুলো চুবিয়ে তারপর আমি এই ব্রেড ক্রামে গড়িয়ে নিব। এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে করে নেবেন। এই যে দেখুন আমার হয়ে গেছে। এখন এটাকে আমি রেখে দিচ্ছি। আরেকটা করে দেখাচ্ছি। ডিমে ভালোভাবে চুবিয়ে তারপরে আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন। তো এইভাবে করে আপনি অনেকগুলো বানিয়ে এয়ারটাইট বক্সে 7 থেকে 8 দিন ফ্রিজে রেখে খেতে পারেন। আমি বেশি দিন রাখার বুদ্ধি আপনাদের দিব না, তাই আপনি এভাবে করে রেখে এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারেন। যখন ইফতারের টাইম হবে তার কিছুক্ষণ আগে বের করে এটা ভেজে নেবেন। তো ভাজার জন্য তেলটা বেশি অতিরিক্ত গরম হওয়া যাবে না, তাহলে আপনার ব্রেড ক্রামগুলো উপর থেকে খুলে যাবে আর পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তো সেজন্য আমি প্রথম দিয়ে নাড়াচাড়া দেইনি, কিছুক্ষণ পরে এটাকে লালচে করে এইভাবে বাদামি রঙের করে ভেজে নেব। দেখুন মুচমুচে হয়ে আসবে যখন, তখন খানিকটা সময় ভেজে নেওয়ার পর এই যে আমি এখানে উঠিয়ে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো বাচ্চাদের অবশ্যই বাসায় এটা তৈরি করে দিবেন, ও খুবই মজার এবং আপনারাও সবাই খেয়ে দেখবেন আর কমেন্ট সেকশনে জানাবেন যে কেমন হয়েছে, কেমন লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।